মা কোথায়?
ওর মা চলে গেছে।
এই বাচ্চা রেখে চলে গেছে?
হ্যাঁ, চলে গেছে।
এই বাচ্চার বয়স কত?
এই নয় মাস।
নয় মাসের অবুঝ সন্তানকে ফেলে রেখে উধাও মা, পরকীয়া আসক্তির অভিযোগ। ঝিনাইদহ হরিণাকুন্ডু উপজেলার নয় মাসের এক অবুঝ শিশু সন্তান ফেলে রেখে মা উধাও হয়ে যাওয়ার অভিযোগ উঠেছে। এই ঘটনায় নিখোঁজ গৃহবধূ পরকীয়া আসক্তির দায়ী করেছে তার শাশুড়ি লোকজন। জানা গেছে, প্রায় দুই বছর আগে হরিণাকুন্ডু উপজেলার হরিশপুর গ্রামের নূর ইসলামের ছেলে লিমন হোসেনের সঙ্গে একই এলাকার মান্দিয়া গ্রামের আবেদ আলীর মেয়ে জান্নাতুলের বিবাহ হয়।
বাচ্চার নাম কি?
সুরুজ।
এই বাচ্চার নাম সুরজ।
হ্যাঁ।
বয়স কত?
হ্যাঁ, নয় মাস।
নয় মাস না?
হুম।
এখন হাঁটাও তো শিখেনি,
না, কেবল আমার হঠাৎ।
কান্দে না?
না, কান্নাকাটি করে
যাক আল্লাহ, হ্যাঁ
কান্নাকাটি করছে না তো? ও এখনই ওর দাদির কাছে এইভাবে মানুষ হবে।
কান্নাকাটি।
হ্যাঁ, আস্তে আস্তে এভাবে মানুষ হবে আল্লাহর রহমত এগুলো।
হুম।
যে বিটার পর ছেলে থিয়ে পালাইয়া চলে গেছে।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম লিমন।
লিমন কোথায় বিয়ে করছে?
মাইদে।
মান্ডিয়া কার মেয়ের সাথে?
ওই লাগে আবেদের মেয়ের সাথে।
এই ছেলে, এই যে আমরা যে ছেলেটা দেখতে পাচ্ছি, ছেলেটা কার?
এই ছেলেটা জান্নাতুলের।
এই ছেলে এখন কি কোথায় আছে?
এই ছেলেটা এখন আমার কাছে আছে।
এর মা কোথায়?
ওর মা চলে গেছে।
এই বাচ্চা রেখে চলে গেছে?
হ্যাঁ, চলে গেছে।
এই বাচ্চার বয়স কত?
এই নয় মাস।
তো আপনি এখন কি চাচ্ছেন?
আমি এখন চাচ্ছি যে এই লাগে সে কিভাবে এভাবে একটু বাচ্চা ফেলেতে কিভাবে চলে যেতে পারে।
তো এর খাওয়ানো দাওয়ানো এগুলো কে করাচ্ছে?
সব আমি করছি।
ওর মার কথা বলতেছে না?
না, ওর মা ওর মা তোর সহ্যই করতে পারে না।
আচ্ছা, আপনার আপনার ছেলের বোন নাম কি বললেন?
আমার ছেলের বোন নাম জান্নাতুল।
জান্নাতুল। এই জান্নাতুল কতদিন আগে বিয়ে হয়েছে?
দুই বছর আছে।
দুই বছর। এই দুই বছরের ভিতরে আপনার আহ, ছেলের সাথে তার সে যে বাইরে পরকীয়া বা এমন কোনো কিছু কি আপনার টের পেয়েছেন?
হ্যাঁ, পাইছিলাম।
এই বাচ্চা হওয়ার আগে সে কি কোথাও গেছে?
হ্যাঁ, বাচ্চা হওয়ার আগেও মানে দু তিনবার পলাই চলে গেছে।
কার সাথে যায়?
সে আমাদের এখান থেকে কার সাথে যায় আমরা তো এটা ধরতে পারি না কার সাথে যায়। দেখা যাচ্ছে যে সে কিভাবে চলে গেল এটা আমরা পরে আবার বাড়ির ভিতরে খুঁজি, এখন মানুষজন কিছুই পায়নি।
কতবার গেছে এভাবে সে?
এইবার যে সাতবার চলে গেল, সাতবার চলে গেল।
সাতবার। মানে দুই বছরের ভিতরে সে সাতবার বাইরে চলে গেছে।
হ্যাঁ,
কতদিন থাকে এইভাবে বাইরে?
এই একবার মনে করেন যে দশ দিন পনেরো দিন এরকম থাকে, থেকে আবার আসে।
হ্যাঁ,
আসে আমার ছেলে দুই একবার এরকম করে আনতে যায়।
মানে এই ছয়বার মেনে নিয়েছেন তাকে, তাই তো?
হ্যাঁ, ছয়বার মেনে নিছে।
সে এইভাবে এইভাবে সময় কাটায় কার সাথে জানা গেছে?
এইবার না, এভাবে সময় কাটা সে কার সাথে কাটায় এটা আমরা বলতে পারবো না।
জানেন না
না,
তো? লাস্ট কার সাথে গেছে এটাও জানেন না?
না,
তো ছয়বার তারে এইভাবে মেনে কেন নিলেন যে বারবার কারোর সাথে চলে যায়?
আমরা এলে মাইনে নিই যে এটা হইলে একটা মান সম্মানের প্রশ্ন, হয়তো সে ভুল করেছে,
আমি তো একটু ব্যস্ত আছি আজকে, তারপরে
হ্যাঁ,
তো এই লাগে ভুল সংসার আমরাই মেনে গুছে নিই,
আমি বলবো
আচ্ছা,
কিন্তু এভাবে তো একটু যখন দেখছে যে আমার একটু না ছেলে ফেলেতে সে চলে যেতে পারছে, তাহলে সে তো অন্য কিছু বার করতে পারে।
সেটাই তো। এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা এখন চাচ্ছি যে এই লাগে এখন চাচ্ছি যে এই লাগে সে এইভাবে আমার বাড়ি আসবে কিভাবে, আবার আমার বাড়ি ধরবে, আমার ছেলে কিভাবে ওনার বাড়ি তুলবে, বারবারই তো তুলেছে। আমার ছেলে এখন বলছে আমি এখন কিভাবে বাড়ি তুলবো, সে তো আর সাত আর ছয় দিন
কয়দিন এ রেখে গেছে এই বাচ্চা?
এ
ছয় দিন রেখে গেছে। এ খাওয়াচ্ছেন আপনারাই?
আমি খাওয়াচ্ছি,
এর যত্ন কে করছে? দুধ, বাইরের বাড়তি খাবার খাওয়াচ্ছেন?
আমি খাওয়াচ্ছি, আমি যত্ন করছি।
এর বয়স কদিনের বাচ্চা?
হ্যাঁ, এই নয় মাস।
নয় মাসের বাচ্চা রেখে আপনার বিটার বউ অন্য কারো হাত ধরে পালিয়েছে, তাই তো?
হ্যাঁ,
অন্য কারোর হাত দিয়ে চলে গেছে না কারোর?
মানে আমাদের বাড়ি থেকে একাই যায়, এখন ওই পথে যে কি কারোর সাথে গেল কি একা গেল এটা আমি বলতে পারবো না,
হ্যাঁ, এটা তো বোঝার বাকি নেই।
বোঝার না।
এটা আমরা বলতে পারবো না।
তো এখন আপনারা কি চাচ্ছেন?
এখন আমরা চাচ্ছি যে এই ছেলে যাতে থুয়ে চলে যেতে পেরেছে, তো এখন এইভাবে আসলে তার আমি তার বাড়ি সাপোর্ট দেবো না।
তো এখন থানায় কেন এসেছেন?
থানায় আইসি যে একটা অভিযোগ করতে যে আমার বিটাবে একটু বাচ্চাতে সে কিভাবে চলে যাচ্ছে, আর এইভাবে চলে যায়, ছয় সাতবার চলে যায়, আর আমরা জায়গা দিয়ে নিয়ে নিয়ে আসি, নিয়ে যে সে বারবার এইভাবে করতে, বারবার তো ভুল আমরা সমাধান করে নিতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
হুম, আচ্ছা, আপনার নাম?
আমার নাম রোজিনা নূর ইসলাম
স্বামীর নাম? ছেলের নাম কি?
লিমন
লিমন। আহ, আপনার বিটার বোন নাম কি?
জান্নাতুল
জান্নাতুলের বাবার নাম কি?
আবেদ মান্দিয়া।
বাসা কোথায়? মান্দিয়া। মান্দিয়া কোন ইউনিয়ন?
এটা কোন ইউনিয়ন তো আমি
রঘুনাথপুর ইউনিয়ন। রঘুনাথপুর।
রঘুনাথপুর ইউনিয়ন।
হ্যাঁ মনে।